Ajmeri 24 TV, subscribe now.
বান্দুয়ানের জমিনের নক্ষত্র মুফতি দেলোয়ারকে মাহফিল করতে দেয় না, আমি জাবেরীকে মাহফিল করতে দেয় না। আমার ভাইয়েরা, ইনশাআল্লাহ মুফতি দেলোয়ার সাহেবের মাহফিল হবে বান্দুয়ানের জমিনে। যারা করতে দেয় নাই তারা আজকে জমিনে নাই। এই ফয়সালা কার? আল্লাহ। যুগে যুগে যারা আলেমদের সাথে বেয়াদবি করেছে এরা টিকতে পারে না, এরা টিকবে না, এরা টিকতে পারে না। আসুন আমি আপনাদের সামনে কোরআন থেকে সরাসরি তাফসীর পেশ করব ইনশাআল্লাহ। মাহফিলের নাম তাফসীরুল কোরআন। আমার বান্দুয়াইনের মানুষ মনে হয় সালামের জবাব জোরে দিতে জানে না, নাকি? সালামের জবাব জোরে দিলে কি গুনাহ হবে? আমি জানতে চাচ্ছি গুনাহ হবে? আমি আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা বাহিরে দাঁড়িয়ে আছে, বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, আমার যুবক ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা সবাই কোরআনের মাহফিলে বসার জন্য, আপনাদের মধ্য দিয়ে ইসলাম পূর্ণতা লাভ করছে। আজকে বান্দুয়ান যুব সমাজ কর্তৃক আয়োজিত মাহফিলে যুবকদের অগ্রগামী, যুবকদের অগ্রাধিকার সবচেয়ে বেশি। তাই রাস্তাঘাটে যেসব ভাইয়েরা ঘোরাফেরা করছে, আমি অনুরোধ করছি কোরআনে কারীমের মাহফিলে এসে আদবের সাথে বসার জন্য। মোবাইলে যা যারা আছে মোবাইল সাইলেন্ট করে রাখেন, মোবাইলগুলি সাইলেন্ট করে রাখেন, যাতে আলোচকের আলোচনার মধ্যখানে মোবাইলের আওয়াজ ভেসে না আসে। আমার কথা কি শুনছেন আপনারা? সব ভাইদেরকে বলবো, কোরআনের মাহফিলে সর্বোচ্চ ভদ্রতা দেখাবেন। যারা আশেপাশে দাঁড়িয়ে কথা বলছে তাদেরকে বিনয়ের সাথে বলবো, এই কথা বলা কোরআনের সাথে বেয়াদবি হওয়ার শামিল।
কেউ কথা বলবেন না। ছোট বন্ধুরা, ভলান্টিয়ার ভাইয়েরা, তাদেরকে আদর করে বসায় দেন অথবা কথা বললে এখান থেকে আস্তে করে এক পাশে নিয়ে যান। রাস্তাঘাটে বা বাড়িতে যেসব মা বোনেরা আছে, গল্প গুজব না করে জায়নামাজ বিছিয়ে গাছের তলায় ঘরের কোণে নীরবে বসার জন্য আমি অনুরোধ করছি। মা বোনদের পারস্পরিক কথা বন্ধ করে কোরআন শোনার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان. সবাই বলতে পারেন না? সবাই পারে? প্রত্যেক অক্ষরে কয় নেকি? আরো জোরে বলে 10 নেকি। এখানে তো আসছি নেকি কামাবার জন্য না বক্তার চেহারা দেখার জন্য, বক্তার রঙ্গরস দেখার জন্য না, আল্লাহকে পাওয়ার জন্য, নেকির খাতা ভারী করার জন্য, জীবন বদলাবার মতন কথা শোনার জন্য। এই জন্য সবাই জবান খুলে আমার সাথে পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। ফ্যানটা উঁচা করে দিতে বলে, বাতাস আসে না কেন? ফ্যানটাকে আরো উঁচা করতে বলে, ফ্যানটা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়ে, আল্লাহ পাক তার জীবনের 10টি গুনাহকে মাফ করে দেন। হুজুর আরো বলেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়ে, আল্লাহ পাক তার উপরে 10টি রহমত নাযিল করে দেন। নবীজি আরো বলেছেন, যারা আমার উপরে একবার দরুদ পড়ে, আল্লাহ পাক তার 10টি মর্যাদার স্তরকে বৃদ্ধি করে দেন। এজন্য বেশি বেশি পড়বেন দরুদ শরীফ। সবাই পড়েন আল্লাহুম্মা চলবে চলবে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। इस दौर की जुल्मत में हर क़ल्बे परेशान को ओ दाग़े मोहब्बत दे, जो चांद को शर्मा दे। बलागल उला बिकमालिही हसनत जमीउ खिसालिही।
আল্লাহকে যে পাইতে চায়, আমরা কারে পাইতে চাই? সবাই বলেন, কারে পাইতে চায়? আল্লাহকে যে পাইতে চায়, হযরত কি ভালোবেসে আরশ কুরসি লৌহ কলম না চাইতে পেয়েছে সে। বালাগাল উলা বিকামালিহি। আয়কে যাবি সঙ্গে আমার, আয়কে যাবি সঙ্গে আমার, নবীর দেশে আয়, নবীর দেশে আয়। যেথা মোর ধুলো মুক্ত হলো, মোর ধুলো মুক্ত হলো, লেগে নবীর পায়। বালাগাল উলা বিকামালিহি। হাসনাত জামিউ খিসালিহি। কুমিল্লা জেলার অন্তর্গত মনোহরগঞ্জ থানায় অবস্থিত ঐতিহ্যবাহী আলেমের ঘাঁটি, জ্ঞানী বুদ্ধিজীবী অসংখ্য শিক্ষিত লোকের এই জামি ঐতিহ্যবাহী বান্দুয়াই দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত বান্দুয়াইল যুব সমাজ ও সম্মানিত এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত প্রথম পরিবেশনা, প্রথম উপস্থাপনা, প্রথম চিন্তা বহিঃপ্রকাশ আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, যুবকদের নেতা, বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, আমার অত্যন্ত প্রিয় ভাই জনাব মোহাম্মদ হুমায়ুন কবির ভূঁইয়া, উপস্থিত আছেন আমাদের বান্দুয়াইনের আরেক মুরব্বী, যাকে আমি অত্যন্ত সম্মান করি, ভালোবাসি, অসুস্থ ব্যক্তিত্ব জনাব মাস্টার রুহুল আমিন আছেন, বাজারের অন্যান্য ব্যবসায়ী বিন্দু উপস্থিত, বান্দুয়াই, ফেলুয়া, হাতিয়ামণি, পাঁচপুকুরিয়া, বাতাবাড়িয়া, খিলা ইউনিয়নের বিভিন্ন জায়গা থেকে আগত সম্মানিত মসজিদের আইমায়ে কেরাম, মাদ্রাসা আসাতিজায়ে কেরাম, সর্বোপরি হযরতে ওলামায়ে কেরাম, উপস্থিত আমার শ্রদ্ধেয় মুরব্বী বাবারা, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক, দিনদার, ইমানদার, প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা, আমরা আজকের মাহফিল আমার আলোচনার শুরুতে কালেমাতুর শুকর আদায় করছি। হৃদয় নিংড়ানো সবটুকুন আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা সবকিছুকে উজাড় করে দিয়ে আমরা একযোগে আকাশ বাতাস জমিন চতুর্দিকের দেয়ালগুলিকে প্রকম্পিত করে কলিজার সমস্ত শক্তিকে এক জায়গায় এনে আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ। আরো জোরে মোহাব্বতের সাথে আরো একবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। সবাই আরো জোরে সোরে বলে লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, ওয়া লাকাল হামদু বিল কুরআন। প্রশংসা করলাম কার? পাশাপাশি বান্দুয়াইনের এই প্রাণ কেন্দ্র থেকে দরুদ সালাম পেশ করছি আমাদের প্রিয় রাসূল, আমাদের প্রিয় নবী, মানবতার নবী, বিশ্ব মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে সিলেকশনকৃত বিশ্ব মহান শিক্ষক, যিনি নিজেই বলেছেন ইন্নামা বুইস্তু আমি এই বিশ্ববাসীর জন্য শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। সেই প্রিয় রাসূল, সেই প্রিয় নবী, নাম কি? সবাই বলেন কি নাম? মুহাম্মদ। বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কি সুন্দর নাম! যার বাড়ি, যার রওজা মুবারক এ বান্দুয়ানের জমিন থেকে প্রায় 4500 মাইল দূরে। সেই প্রিয় রাসূলের প্রতি আমরা দরুদ সালাম পেশ করছি। বাংলাদেশের প্রান্ত থেকে সালাম জানাই হে রাসূল, আল্লাহ পাক আমাদের সালামের খবর মদিনা আল মুনাওয়ারায় পৌঁছায় দাও। আমি রূহের মাগফিরাত কামনা করছি। গোটা খিলা ইউনিয়ন, আমার বান্দুয়াইন সহ এই মাটির নিচে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আমাদের উস্তাদ, বড় বড় আলেম, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ একজন ঠেলাওয়ালা মজুরওয়ালা সহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ পাক আজকের মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যতকারী সওয়াব, রহমত, মাগফিরাত তুমি বরাদ্দ করবে, সবগুলি তাদের কবরে পৌঁছায় দাও। আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আমাদের আব্বা আমার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। প্রিয় বন্ধুগণ, আমি মোবারকবাদ জানাচ্ছি, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমার বান্ধুয়াইনের এক ঝাঁক তরুণ যুবক ভাইদের, আমার গোটা গ্রামবাসীকে, উত্তর পাড়া থেকে দক্ষিণ পাড়া, পূর্ব থেকে পশ্চিম পাড়া, রাস্তার মাঝে, ক্ষেতের মাঝে যারা বাড়ি করে চলে গিয়েছেন সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি, যারা অল্প সময়ের ভিতরে এইরকম একটি সিদ্ধান্ত নিয়েছে। সুদীর্ঘ 15.5 বছর পর এই বান্দুয়াইনের জমিনে এত সুন্দর এটি কোরআনের মাহফিলের ইন্তজাম করা হলো। যেরকম ঠিক কিনা? এই সুযোগ কে করে দিয়েছে? আমরা কিন্তু কখনো কল্পনা করি নাই যে 12 নভেম্বর 2024 সালে আজকে হৃদয় উজাড় করে আমরা কথা বলবো, নির্ভয়ে আমরা আসবো, আমরা বসবো, এরকম কি কল্পনা করেছি আমরা? আমরা 5 আগস্টের আগে এরকম চিন্তা ভাবনা করি না। কিন্তু এই মহা পরিকল্পনা করে রেখেছেন কে? আল্লাহ পাক। আল্লাহ বলেন, অনুদাফিলুহা বাইনান নাস, যুগের চাকা আমি আল্লাহ ঘুরাইয়া দেই, গাড়ির চাকা আমি আল্লাহ ঘুরাইয়া দেই, ক্ষমতার চাকা আমি আল্লাহ ঘুরাইয়া দেই। চিল্লায় বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক অসংখ্য শহীদের রক্তের বিনিময় আজকে সারা বাংলাদেশে আলেমদেরকে বুক খুলে মুখ খুলে কথা বলার তৌফিক দিয়েছে। সে বৈষম্যহীন রাজনীতিতে আন্দোলনে আমার ব্রাক ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সব ছাত্র ছাত্রীরা যারা জীবন দিয়েছে, আল্লাহ পাক তুমি দয়া করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। 1971 সালে আমার জন্ম হয় নাই, আমি এই মাটির সন্তান। 1971 সালের যুদ্ধের ঘটনা পড়েছি, দেখি না, কিন্তু 2024 সালে যুদ্ধ আর মুহুর্মুহু গুলি সরাসরি দেখেছি। আমার বাসা বাড্ডা, ব্রাক ইউনিভার্সিটিতে যখন হেলিকপ্টার নামে আর উঠে, বউ ছেলে মেয়ে সব তাকায় থাকতাম। যেদিন 5ই আগস্ট এই দেশের নেত্রী যিনি দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, যখন তিনি দুপুরবেলা উড়ে যান, সেই দৃশ্যটাও দেখলাম। আর বিকেল 5টা থেকে যখন বাড্ডা থানার সামনে মুহুর্মুহু গুলি চলছে, রাতের 1:45 বাজে আমি ঘুম থেকে লাফিয়ে উঠেছি। 2:15 থেকে শুধু গুলির আওয়াজ, 2:15 থেকে রাতের 4:25 পর্যন্ত 125 জনের লাশ পড়েছে। প্রত্যেকটা গুলির ঝলকানো আলো আমি সারা রাত বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে থাকলে কপালের হাড্ডি বের হয়ে গেল, এই শুকর আমরা আদায় করতে পারব না। এজন্য যারা মেয়ে হারিয়েছে, যারা বোন হারিয়েছে, যারা ভাই হারিয়েছে, যারা ছেলে সন্তান হারিয়েছে, আমরা আজকের মাহফিলে দোয়া করব, আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসেবে কবুল করো। বান্দুয়েলের জমিন, আলেমের জমিন, আলেমের ঘাঁটি, এ বান্দুয়েলের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলার জমিনকে তুমি কোরআনের জন্য উর্বর করে দাও। আপনারা যারা এসেছেন দূর দূরান্ত থেকে, তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমি অনেক দূর থেকে ছুটে এসেছি, সে রংপুর, আমার রংপুরে মাহফিল ছিল, সেখান থেকে আমি ছুটে এসেছি। এসে আমি আদালতে সারাদিন কাটিয়েছি, কারণ 2022 সালে আমি ছিলাম কক্সবাজার মাহফিলে। জালিমের গোষ্ঠী আমাকে 3টা মামলার মধ্যে ঢুকে দিয়েছে।
আমি দেশে শুধু ঢাকাতে নাই, মিছিলও নাই। তিনটা মামলাতে ঢুকাই দিল। মনোহরগঞ্জের ওসি সাহেব গত পরশু ফোন করেছে, আপনার নামে ওয়ারেন্ট, ওয়ারেন্ট পাঠায় দিল। তারপর আমি থানায় গেলাম, ঢাকা বাড্ডা থানায় গেলাম। থানা বলছে আপনাকে আদালতে যেতে হবে। আদালতে গেলাম, উকিল ধরলাম, ম্যাজিস্ট্রেট আমার মাথা থেকে পা পর্যন্ত কয়েকবার তাকায় বললো, আপনার সব মামলা খারিজ করে দিলাম। এই যে আমার পকেটে সে মামলা খারিজের কাগজ এখন পকেটে আছে। প্রিয় বন্ধুগণ, এই দেশের আলেমরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আল্লাহ মামুনুল হকের হাড্ডি ভেঙে দিয়েছে। সুতরাং আল্লাহর দরবারে সেজদায় পড়ে থাকলে হক আদায় করতে পারবো না। বান্দুয়ানের জমিনে নক্ষত্র মুফতি দেলোয়ারকে মাহফিল করতে দেয় না, আমি জাবেরীকে মাহফিল করতে দেয় না। আমার ভাইয়েরা, ইনশাআল্লাহ মুফতি দেলোয়ার সাহেবের মাহফিল হবে বান্দুয়ানের জমিনে। যারা করতে দেয় নাই তারা আজকে জমিনে নাই। এই ফয়সালা কার? আল্লাহ। যুগে যুগে যারা আলেমদের সাথে বেয়াদবি করেছে এরা টিকতে পারে না, এরা টিকবে না, এরা টিকতে পারে না। আসুন আমি আপনাদের সামনে কোরআন থেকে সরাসরি তাফসীর পেশ করব ইনশাআল্লাহ। মাহফিলের নাম তাফসীরুল কোরআন।